সমুদ্রের পানি কতটা ভয়ঙ্কর, সেটা হচ্ছে আপনারা পেছনের এই ধ্বংসস্তূপ দেখে বুঝতে পারছেন। এগুলো কিন্তু এক সপ্তাহ আগেও দাঁড়ানো ছিল এই স্ট্রাকচারটা। সো মেশিনদের আপনি ওই জায়গাতেও দেখতে পাচ্ছেন পুরো অবস্থা কঠিন হয়ে গেছে। সো এখানে দেখেন পুরো তছনছ। এগুলো হওয়ার পেছনে রিজন আছে যে ক্লাইমেট চেঞ্জ। তো আমরা যারা মানুষ, আমাদের কর্মফল হচ্ছে আলটিমেটলি এই ব্যাকগ্রাউন্ডটা। সিরিয়াসলি, এটা কিন্তু আমাদেরই কর্মফল। আমরা যে কাজগুলো করছি পৃথিবীকে দূষিত করে, সেই কাজের কর্মফল হচ্ছে আজকের এই করুণ অবস্থা। সো এক্ষেত্রে গভর্নমেন্ট আশা করছি কঠিন কোনো সিদ্ধান্ত নিয়ে এটা বাস্তবায়ন করবেন নতুন কিছু করে, বিশেষ করে বাঁধ দেওয়া। সো এখানে মনে হচ্ছে এই বালির বস্তা দিয়ে কাজ হবে না, একটা ওয়াল ক্রিয়েট করা দরকার, যে ওয়াল দ্বারা হচ্ছে একটা প্রোটেকশন ক্রিয়েট হবে, দেন সমুদ্রের এই ভাঙন রোধ করা সম্ভব। এক সপ্তাহ আগে এটা দাঁড়িয়েছিল, দেন আজকে নাই। আমরা সমুদ্রের সৌন্দর্য দেখতে আসি, কিন্তু সমুদ্র রক্ষার জন্য আমরা কতটা কাজ করছি জানি না। সো আমাদের মনে হয় এই জিনিসটা বিবেচনা করা উচিত। হ্যাঁ, এই হচ্ছে সমুদ্র।